কৃষ্ণ, RADHA MADHAB HARIKATHA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি গুরুর কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি 2025 সালে অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা, পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ মুহূর্ত নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় কথাটির অর্থ হলো যার কোনো ক্ষয় নেই। যে কোনোই মঙ্গলজনক কাজ করুন না কেন সবই অক্ষয় থেকে যাবে, ক্ষয়প্রাপ্ত হবে না। অক্ষয় তৃতীয়া কেন এত মাহাত্ম্যপূর্ণ, কেন এত সুবিদিত, কেনই বা এত সুবিখ্যাত, এই সমস্ত কিছু কথা নিয়েই আজকে আমি আলোচনা করব। অক্ষয় তৃতীয়া এমন একটি তিথি, যেই তিথিতে যে কোনো শুভ কাজ করবেন তা কখনো ক্ষয়প্রাপ্ত হবে না, অক্ষয়ই থেকে যাবে। এই তিথিতে দান, ধ্যান, পূজা, অধিক পরিমাণে হরিনাম জপ, যজ্ঞ, যা কিছু শুভ কাজগুলো করবেন তা কখনোই ক্ষয়প্রাপ্ত হবে না, তা সবসময় চিরকালই অক্ষয় হয়ে থাকবে। এটাই অক্ষয় তৃতীয়ার প্রধান বৈশিষ্ট্য। এই অক্ষয় তৃতীয়ার দিনে যে শুভ কাজগুলি হয়েছিল সেগুলি হলো, এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান বিষ্ণুর যে ষষ্ঠ অবতার পরশুরাম অবতার আবির্ভূত হয়েছিলেন, আর এই অক্ষয় তৃতীয়াকে দিনেই পরশুরাম জয়ন্তীও বলা হয়ে থাকে। পুরীতে যে রথযাত্রা হয়, এই রথযাত্রার বলরাম, জগন্নাথ দেব এবং সুভদ্রা মহারানীর যে রথগুলো ছিল তিনটে, সেই রথেরও নির্মাণ কার্য এই অক্ষয় তৃতীয়ার দিনেই শুরু করা হয়েছিল। আমরা যে গঙ্গায় স্নান করি, এই গঙ্গা দেবীর পূজা করি, গঙ্গা দেবীকে দর্শন করি, গঙ্গা দেবীকে প্রণাম করি, সেই গঙ্গা দেবীও এই পৃথিবীতে আগমন করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। এবং রাজা ভগীরথ গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করে এই গঙ্গা দেবীকে মর্তে এনেছিলেন। এই গঙ্গা দেবীকে মহাদেবের মাধ্যমে মর্তে আনা হয়েছিল, কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিনে এই শুভ কাজটিও হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারতেরও রচনা শুরু হয়েছিল। ব্যাসদেব মুখে বলেছিলেন মহাভারতের কাহিনী, আর গণেশ তা লিপিবদ্ধ করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। এই অক্ষয় তৃতীয়ার দিনে যুধিষ্ঠির মহারাজ আর পঞ্চপাণ্ডবেরা যখন অজ্ঞাতবাসে গিয়েছিলেন, তখন যুধিষ্ঠির মহারাজ সূর্যদেবের কাছে প্রার্থনা করে অক্ষয় পাত্র লাভ করেছিলেন। আর এই অক্ষয় তৃতীয়ার দিনেই। আর এই অক্ষয় পাত্রর সবথেকে বেশি মাহাত্ম্য হলো যে এই পাত্রের খাবার কখনোই শেষ হবে না, যতক্ষণ না দ্রৌপদী এই পাত্রের খাবার গ্রহণ করবেন। যত লোকই হোক না কেন, পুরো পরিবারের লোক হোক, পুরো গ্রামের লোক, গ্রামবাসী হোক বা পৃথিবীর সব লোকই হোক, এই অক্ষয় পাত্রের খাবার গ্রহণ করলেও তা কখনো শেষ করা যাবে না। কিন্তু যতক্ষণ না দ্রৌপদী সেই অক্ষয় পাত্রের খাবার গ্রহণ করবে।
আর এই অক্ষয় তৃতীয়ার দিনেই এই পাত্র, অক্ষয় পাত্র লাভ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলেন। আর তখন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দান করেছিলেন এবং দ্রৌপদীর সুরক্ষা দিয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিনেই মহাদেবকে সন্তুষ্টি করে কুবের বিশাল ঐশ্বর্য লাভ করেছিলেন এবং তিনি স্বর্গের কোষাধ্যক্ষের পদ লাভ করেছিলেন। তাই এই দিনে বৈভব লক্ষ্মীর নারায়ণের পূজা করা হয় এই ঐশ্বর্য লাভ করার জন্যে। এই দিনে সুদামা দ্বারকায় গিয়েছিলেন তার বন্ধু বা মিত্র বা সখা ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্যে। এই অক্ষয় তৃতীয়ার দিনেই সত্যযুগেরও সূচনা হয়েছিল। এই অক্ষয় তৃতীয়ার দিনেই দেবী অন্নপূর্ণা দেবীরও আবির্ভাব হয়েছিল। এই ধরনের আরও অনেক অনেক মঙ্গলজনক কাজগুলি এই অক্ষয় তৃতীয়ার দিনেই হয়েছিল। তাই এই দিনটি খুব শুভ বলে মনে করা হয়। এই দিনে গঙ্গা স্নান, জপ, শ্রাদ্ধ, পিতৃ অর্পণ, হরিনাম জপ, হরিনাম সংকীর্তন, দান, এই কাজগুলি যদি করা যায় তাহলে কখনোই যমপুরী বা নরক যাতনায় সেই ব্যক্তিকে যেতে হবে না। তো সকলেই এই অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা স্নান, অধিক পরিমাণে হরিনাম জপ, গীতা পাঠ, ভগবান শ্রীকৃষ্ণের পূজা, হরিনাম সংকীর্তন, ব্রাহ্মণ বা বৈষ্ণবদের ভোজন দান, এই রকম মঙ্গলজনক কাজগুলি করবেন, তাহলে সব কিছু আপনাদের অক্ষয়ই থেকে যাবে, ক্ষয়প্রাপ্ত হবে না। সেই সাথে আরও একটা কথা আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে অক্ষয় তৃতীয়ার দিনে কিন্তু আমিষ আহার গ্রহণ করা যাবে না, নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর এত সমস্ত মাহাত্ম্য রয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিনে, সেই জন্যে সকলেই ভালো কাজগুলি করবেন, খারাপ কাজ করবেন না। যেমন ধরুন চুরি, মিথ্যা কথা বলা, পরনিন্দা, পরচর্চা, এই সমস্ত খারাপ অমঙ্গলজনক কাজগুলি কখনো করবেন না। তাহলে কিন্তু এই কাজগুলিও আপনাদের অক্ষয় থেকে যাবে, ক্ষয়প্রাপ্ত হবে না। এবছর 2025 সালে এই অক্ষয় তৃতীয়া তিথি শুরু হবে আগামী 29শে এপ্রিল 15ই বৈশাখ মঙ্গলবার বিকাল 5টা বেজে 32 মিনিটে। আর এই তিথি সমাপ্ত হবে 30শে এপ্রিল 16ই বৈশাখ বুধবার দুপুর 2টো বেজে 25 মিনিট পর্যন্ত। আর অক্ষয় তৃতীয়া পালন করতে হবে বুধবার 30শে এপ্রিল বা 16ই বৈশাখ। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে যে পুজো হয় সেই শুভ পুজোর শুভ মুহূর্ত থাকবে সকাল 5টা বেজে 58 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। তো সকলেই অক্ষয় তৃতীয়ার দিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।